ওপার বাংলায় অভিনয় করে খ্যাতি পেয়েছেন বাংলাদেশের অনেক অভিনয় শিল্পী। অভিনয় দক্ষতায় বাংলাদেশি শিল্পীদের কদরও বেড়েছে বহু আগেই। যৌথ প্রযোজনায় সিনেমাও হয়েছে অনেক। এর মধ্যে কলকাতায় সফলতার দৌড়ে এগিয়ে নায়করাজ রাজ্জাক, শাবানা, ববিতা, আলমগীর, চম্পা। এছাড়া শাকিব খান, ফেরদৌস, চঞ্চল চৌধুরী ছাড়াও আরও অনেক বাংলাদেশি শিল্পী টালিউড কাঁপিয়েছেন। এবারে তাদের পথ ধরেই টালিউডের নাম লেখাচ্ছেন অর্চিতা স্পর্শিয়া। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বায়োপিক দিয়ে টালিউডে যাত্রা শুরু হচ্ছে তার। কাজী নজরুল ইসলামের বায়োপিকটি বানাবেন আব্দুল আলিম। সিনেমার নাম রাখা হয়েছে কাজী নজরুল ইসলাম। সিনেমায় তুলে ধরা হবে নজরুলের জীবনের নানা দিক, থাকবে নানা অজানা কথা। এতে নজরুল ইসলামের প্রথম স্ত্রী নার্গিসের চরিত্রে দেখা যাবে স্পর্শিয়াকে। ইতিমধ্যে পরিচালকের সঙ্গে প্রাথমিক আলাপ সেরেছেন অভিনেত্রী। কাজী নজরুলের চরিত্রে অভিনয় করবেন কিঞ্জল নন্দ। ইতিমধ্যে সিনেমার প্রস্তুতি শুরু করেছেন অভিনেতা। কবি নজরুলের চরিত্রে অভিনয় প্রসঙ্গে কিঞ্জল বলেন, বায়োপিকটিতে থাকবে কাজী নজরুলের জীবনের উত্থান পতনের গল্প। এর জন্য মানসিকভাবেও প্রস্তুতি চলছে। তার জীবনী সংক্রান্ত কিছু বই পড়া শুরু করেছি। এমন একটি চরিত্রে পরিচালক যে আমাকে পছন্দ করেছেন সেজন্য নিজেকে ভাগ্যবান মনে করছি। এত বড় দায়িত্ব তিনি আমায় দিয়েছেন, সেজন্য সত্যিই কৃতজ্ঞ। এখন পরিচালক যেভাবে বলবেন আমি সেভাবে প্রস্তুতি নেব। নজরুল ইসলামের দ্বিতীয় স্ত্রী প্রমীলা দেবীর চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে ঈশা সাহাকে। এছাড়া আরও থাকছেন শেরেবাংলা ফজলুল হকের ভূমিকায় খরাজ মুখোপাধ্যায়, বিরজা সুন্দরী দেবীর চরিত্রে কাঞ্চনা মৈত্র। বাংলাদেশি অভিনেতা ফজলুর রহমান বাবুকে দেখা যাবে আলী আকবর খানের ভূমিকায়। সিনেমার চিত্রনাট্য লিখেছেন সৌগত বসু, সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকবেন জয় সরকার। এবছর শেষের দিকে শুটিং শুরু হওয়ার কথা সিনেমাটির।